So এই সব কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমি তোমাদের Mental Bhai.
Yeah, yeah, yeah. Yeah, yeah, yeah.
আজকের ভিডিও হচ্ছে, আমি আজকে বাড়ি থেকে পালিয়েছি। আমি আজকে মানে একটা অন্য লোকের বউয়ের সঙ্গে প্রেম করতে গিয়ে ধরা পড়েছে, আর বাড়ি থেকে পালিয়ে পুরো তাড়িয়ে দিয়েছে আমাকে। খারাপ না গাইস, বাড়ি থেকে পালাইনি। সো কন্টেন্ট পাচ্ছিলাম না, কী করবো, ভিডিও করার জন্য মাঠে চলে এসেছি। তাও আবার কখন, পুরো সন্ধ্যের দিকে। সো দেখো ফাঁকা, কেউ নেই, তো ফাঁকা। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছ। আর বাড়ি কোথায় দেখবে, আমাদের বাড়ি কোথায় দেখাচ্ছি, ওয়ান মিনিট। সো ওই দেখো লাইট জ্বলছে, ওখানে লাইট জ্বলছে তোমার, ও ওখানে আমাদের বাড়ি টোটাল।
আচ্ছা।
এটা একটা পাড়া। সো ওখানে একটা কবরস্থান, হ্যাঁ আঙুল দেখাতে নেই, সো দেখাচ্ছি না। সো এদিক থেকে টোটাল টোটালি দেখো কোথায় দূরে সেই জোলা, এই হলো গাছ। সো এই আলু জমি বসিয়েছে। কী করবো পাচ্ছি না যখন, তো ভাবলাম চ করেই ফেলে এটা কর।
Five minutes later.
So একটু দূরের দিকে যাচ্ছি আমি। তো এখন বলতে গেলে টাইম আছে রাত হতে। সো পাখিগুলো, মাঠের পাখিগুলো কাটছে, শিয়াল আপাতত দেখতে পাইনি, সো এটা ভয় নয়। সো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, wait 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 wait, এই একটা এখানটায় তোমার, আর হচ্ছে ওই ওখানটায়, ওখানে আমি তোমার যাবো না, আরও ভয় লাগছে। সো এখানে যারাই আছে, সো সবাইকে মানে এখানে যারা যারা হয়তো আছে, আমার বদলে সবাই আছে, সেটা ভয়ের কারণ নয়। সব জানি ভগবান আছে, বাট একটা তাদেরকে স্মরণ করে যে তোমাদের জায়গায় আমি এসেছি, তো একটু ভালোবাসা দিও। আর সত্যি বলতে তোমরা কি ক্ষতি ফতি করো না, আমি সত্যি বলতে তোমাদের জায়গায় এসেছি, তোমাদেরকে সম্মান জানাচ্ছি। আর হ্যাঁ, আর এটাই। সো এই দেখো, সো যেখানেই যাবো, যেখানে তোমাদেরকে বলছি রাতের বেলা যেখানে যাবে ওখানে যা, মানে তোমাদের বদলে অন্যজনও থাকে, মানে সবাই থাকে, সব ভগবান যেমন আছে, ভূত প্রেত সবই আছে, তাদেরকে ওই জায়গায় গেলে তাদেরকে সম্মান দিতে হবে। সো সম্মান তাদেরকে দাও, তাদের এই যেমন এখানেও থাকতে পারে, সো এখানেও থাকতে পারে, কেননা বলছি এটা ভগবানের সৃষ্টিকর্তা, ভগবান যেমন সৃষ্টি করেছে তেমন থাকতে হবে। ওখানে হচ্ছে মিনি, এখান থেকে তো দেখতেই পাচ্ছ কত দূরে বাড়ি, আর আমি কোথায় কোথায়। সো ওখানে সে হচ্ছে রোড ওদিকে। সো ভয় লাগছে, কিন্তু সাহস কি, মানে যারা যারা এখানে হয়তো হয়তো এখানে কেউ আছে, তার তার তাকে সম্মান জানিয়ে আমি এখানে ভিডিওটা করছি যাতে পাচ্ছি। আর কথাটা কী হচ্ছে, সো ফ্ল্যাশ লাইটে জ্বালিয়ে দিয়েছি, রাত হতে একটুখানি তোমার একটু টাইম একটু টাইম আছে রাত হতে। সো এই দেখো কাদা পড়ে গেছিলাম রা একদম মাঠে, কেন কাদা হবে না তোমাদের দেখাচ্ছি, কেন কাদা হবে না। সো এই তো এই যাচ্ছি, এই দেখো আলু এখানে কাজ করেছে তোমার, এই যে আল দিয়ে আসছিলাম ছুটে ছুটে, এই দেখো এই দেখো। সো এরকম পড়ে গেছি। আর তোমার এই উঠতে গিয়ে চলো আর একটুখানি রাত, বেশি নয়, আর একটুখানি, শুধু একটুখানি, জাস্ট একটুখানি ওয়েট করো, জাস্ট ব্যাস রাত হয়ে যাবে অলরেডি। দেখাই যাক রাতে কী হয়, আমি ভয় পাবো না পাবো না।
ফাইনালি দেখতে দেখতে রাত হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। সো ওখানে একটা গাছ, সো এদিকে কেউ নেই, কিছু নেই। তো দাঁড়াও দেখাচ্ছি আর একটু যাই ওইদিকে, হ্যাঁ দেখতে থাকো। তো ফাইনালি দেখতে দেখতে রাত হয়ে গেছে। সো চারিদিকে দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার। আমিও কালো মানুষ, অন্ধকারে ঠিকমতো দেখতে পাই না। তা দেখাচ্ছি, তুমি বিশ্বাস না হয় অন্ধকার হয়ে গেছে চারিদিকে। একবার ক্যামেরাটা ঘোরাই। সো ক্যামেরাটা ঘোরাচ্ছি। তো এই দেখো ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, সো ক্যামেরাটা চালানো, এই দেখো এই একটা এখানে, তো এই চারিদিকে অন্ধকার। সো আমি এবার ওদিকে একটু যাই, তো তোমাদের যেতে যেতে দেখাচ্ছি ওই মাঝখানের দিকে। হ্যাঁ, সো ফাইনালি হেঁটে হেঁটে মানে একটু জোরে হাঁটছি, তো একটু ভয় লাগছে। সো আমি একটা আরেকটা আরেকবার কথা বলছি বলছি সো আমি একা যাচ্ছি তো, তো এই এই ফাঁকা, তো এই ফাঁকা। সো কথাটা কী হচ্ছে, চোখে লাইটটা পড়ছে বলে দেখতে পাচ্ছি না। তো মানে সামনের দিক থেকে সামনের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছি না, সত্যি বলছি, চোখে লাইটটা পড়ছে তো। তো এই রাস্তা, তো আমি একটা কথাই বলবো যে হয়তো এটা আমার জায়গা নয়, এটা হয়তো লোকের মাঠ হতে পারে, সেটা আমার জায়গা নয়। তোমার এখানে হয়তো আমার ছাড়া অন্য কেউ আছে, অন্য কেউ আছে, বোঝা যাচ্ছে, বুঝতে পারছি। তখন ওনা বলতে বলতে পড়ে গেছিলাম মাল থেকে, তখন ভিডিও করিনি, সো বুঝতে পারছিলাম যে। আর কথাটা হচ্ছে ওইখানে, ওই মাঝখানটা, ওই ওখানটায়। তো ওইটাই বলবো যে এটা যেখানে তোমরা একা যাও সেখানে তাকে বলো যে তুমি তুমি যদি থাকো এখানে, তো আমাদের আমাকে ভালোভাবে তোমার পার মানে পার যেতে যে যাওয়ার জন্য সুবিধা করে দাও, কিছু না করো ভালোভাবে এরকম। সো এটাই আমি চাইছি যেন। তো ফাটছে বন্ধু, ফাটছে গাইস। চলো আর একটু যাই, ততক্ষণে ভিডিও আমি তোমার না অফ করলে হবে না। তোমরা যেন আছো এরকম মনে হচ্ছে আমার পাশে, তোমরা ভিডিও দেখছো, তোমরা অনেক সবাই আমার ভিডিও দেখছো, আর তুমি দেখছো মানে আমার কাছে আছো তুমি, এরকম মনে হচ্ছে যেন এরকম আমরা করে যাচ্ছি। জি আর সত্যি পাগল আছি। ও ওখানে বাড়ি বাড়ি যেতে হবে, হবে না আমার দ্বারা, আরও রাত হয়ে আসছে। সো ওখানে শিয়াল আছে ওখানে দিকে। So so guys, so finally বাড়ি যাচ্ছি, মন মানছে না, আর জোরে হাঁটছি। সো চোখের টর্চ লাগছে তোমাদের একটু বলার জন্য ভিডিওটা করছি। সো কিছু আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? সো দাঁড়া তোমরা দেখাচ্ছি। সো তো তো আর হবে না মনে হচ্ছে আমার দ্বারা। সো আমাকে পালাতে হবে, সো মাঠ মাঠ দিয়েই পালাবো। সো গাইস আর হচ্ছে না, চলো ভিডিওতে দেখতে থাকো। আর ওখানে গিয়ে ছোটো ছোটো যা হবে হবে দেখা যাবে। আর ফোন ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, সো চালু করেছি। সো এই মাঠ, তো এই আলু জমি দিয়ে তোমার ছুটতে হচ্ছে, ও ওখানে বাড়ি পৌঁছে এসেছে। আর এই দেখো অন্ধকার। সো গাইস এটাই ছিল আজকের ভিডিও, তোমরা দেখেছো, জানি না হাসছে হাসি না কি ভয় লাগছে, সো তোমরা বিশ্বাস করবে না। আর কি বলবো, হ্যান্ড ট্র্যাক্টর তো আর এই Mental Bhai পাগল পাগল পাগল, সত্যি পাগল। সো এ ওর মানে শিয়াল খাবে না কি খাবে এখন আমার মাথায় কিছু আসছে না, কিন্তু তোমাদের জন্য ভিডিও করতে তোমার তোমাদের জন্য ভিডিও করতে মাঠে চলে এসেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর ভয় আমার লাগছে না, তোমরা আছো ভয় লাগবে না। আমি মেন্টাল পাগল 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 পাগল, একশো পার্সেন্ট পাগল, একশো পার্সেন্ট। সো এসব গাইস তোমার দিয়ে আর কিছু করার নেই। মা একটুকে ফোন করেছিল, দিয়ে বলছে তুই কোথায় রে? হ্যাঁ, দিয়ে আমি বলিনি যে এখানে আছি। সো ওটার জন্য ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। সো আমি মাঠে মাঠে পালাচ্ছি, আর দেখো চারিদিকে অন্ধকার অন্ধকার, পুরো অন্ধকার। ওই তো ওখানে বাড়ি, আর একটুখানি ওই শিয়াল ডাকাটাই আমার ভয় লাগে, ভূতের তো ভয় নয়, কিন্তু শিয়াল যদি আমাকে খেয়ে ফেলে ওটাই ভয়। সো এই দেখো আমি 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 তোমাদের Mental Bhai পাগল হয়ে গেছি, আমি পাগল, সত্যি পাগল। মাঠে কেন এসেছি, চোখে লাইট পড়ছে। আর একটুখানি মানে ছুটে যাচ্ছি, জানি না কেমন ভিডিও হয়েছে, ক্যামেরা হচ্ছে আমার, কিন্তু ভয় লাগছে। সো ইয়ার কি নয়, একা কখনো মাঠে এসো না, শিয়াল নাহলে খেয়ে নেবে। আর চলো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। আর কাজের চাপে আমি ভিডিও করতে পারছি না, আর মানে করবো অবশ্যই করবো, কাজটা কমুক। এই আলু বসেছি, আর যারা চাষির ছেলে। সো গাইস একটা আল থেকে একটা আলে পড়ে যাচ্ছিলাম এক্ষুনি। সো তোমরা এদিকে সত্যি ফাঁকা, সত্যি চারিদিকে ফাঁকা। সো ওখানে লাইট জ্বলছে একটুখানি। সো চলো এতটা কি ভিডিও, আর ছুটে ছুটে যাচ্ছি, হাঁপিয়ে গেছি, সত্যি হাঁপিয়ে গেছি, খুব ভয় করছে। আর ভয় সাহস পাচ্ছি কারণ তোমাদের জন্য, মানে ভিডিও করছি ভালোই হচ্ছে, ভিডিও ভিডিও করবো, ও ভিডিও করতে করতে এমন কিছু না না হয়ে যায়, এটাই মা বলে আর আমি শুনি না, পাগল সত্যি পাগল। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কী সব মারিয়ে যাচ্ছি এক্ষুনি। চলো চোখে লাইটটা পড়ছে, এখানে এতটা video, tata, love you love you.